সালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে আসলাম কফি সেল করা ব্যাগ, কফি সেল করার ব্যাগ। এটা বাংলাদেশে এই সিস্টেমে কফি সেল করে, ঠিক আছে? কফি সেল করে, এটাতে আপনারা কফি, দুধ, চা সব কিছুই সেল করতে পারবেন। এটা নিউ কালেকশনের ব্যাগ, বিভিন্ন ভেরিয়েন্টের কালার পাবেন। যারা আসবেন, যারা যোগাযোগ করবেন আগে, তারা ভালো ভালো কালারগুলো পাবেন। আর আপনার কাছে সবচেয়ে বেস্ট কোন কালারটি ভালো লেগেছে অবশ্যই আপনারা জানাবেন, অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে আপনাদের কমেন্টের ভিত্তিতে আপনারা ওই কালারগুলো চয়েস করে ব্যাগ বানাবো। এই ব্যাগ ব্যবসাটি কারা করবেন, বিশেষ করে এটা একটি স্বাধীন বিজনেস, ঠিক আছে? Job means obligatory mandatory, but business is freedom. So আমাদেরকে ব্যবসায়ী হতে হবে, আমাদেরকে প্রত্যেকে প্রত্যেক স্থান থেকে উদ্যোক্তা হতে হবে, ঠিক আছে? চাকরির চাইতে যদি আপনি উদ্যোক্তা হতে পারেন, তাহলে এই ব্যবসা করার মাধ্যমে আপনি হ্যাঁ আস্তে আস্তে বিভিন্ন ব্যবসায় ডাইভার্ট হতে পারবেন। শুধু কফি ব্যবসায়ী যে চিরজীবন আপনারা পড়ে থাকবেন তা নয়। আপনি যখন কফি সেল করতে যাবেন মার্কেটে, হাটে, বাজারে, তখন আপনি বিভিন্ন কৃষ্টি কালচার, জীবনযাপন বা ব্যবসার ধরন দেখতে পাবেন, বিভিন্ন আইটেমের ব্যবসার ধরন দেখতে পাবেন। তো আপনাদের কাছে যেই ব্যবসাটি ভালো লাগবে, তখন আপনি আপনার যখন ক্যাশ হবে বা কোনো ব্যবসার ফাঁক ফোকর বের করতে পারবেন, তখন আপনি অন্য ব্যবসা ডাইভার্ট হতে পারবেন। আর এটা তো স্বাধীন বিজনেস, এটাতে যখন আপনি সন্ধ্যার পরে যদি নামেন, এটা তারপরে চার পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, বিপদের বন্ধু এই সিস্টেমে ব্যবসা করা কি বিপদের বন্ধু। আপনি যখনই নামবেন, ঠিক আছে, আপনার পকেটে টাকা নাই কিন্তু আপনি বের হয়ে গেছেন, তাহলে আপনার অটোমেটিকলি আপনার কফিটা তখন সেল হবে, তো আপনাদের পকেটে টাকা চলে আসবে, ঠিক আছে? গাড়ির চাকা যেরকম খুললেই টাকা, ঠিক আছে, আর আপনার কফির পানি, ফ্লাক্সের পানি পড়লেই টাকা। এটা খুবই কাঁচা টাকা আসে। এই ব্যবসাটা করার মাধ্যমে কাঁচা টাকা ইনকাম হয়ে যায়। এরকম কাঁচা টাকা আপনি অন্য কোথায় পাবেন না। আপনি যদি দেখা গেল যারা বিশেষ করে চাকরি বাকরি যাদের নাই, তারা মনে করেন যে কোনো যদি কাজ করে, তাহলে কাজ করার পরে তার টাকাটা দেয়, ঠিক আছে? আবার সেখান থেকে কাজ থেকে ছুটে আসার পরে তার কিছু কিছু অ্যামাউন্ট টাকা রেখে দেয়, অর্থাৎ টাকা দিতে চায় না বা ঘুরে এগুলো নিয়ে। কিন্তু আপনি নিজের স্বাধীন ব্যবসা আপনি নিজে করবেন, আপনার ঘোরাঘুরির কোনো টাইম নেই। আবার যারা চাকরি করতেছেন, তাদের এখানে চাকরিও কিন্তু আপনার চাকরির পিছনে ঘুরতে ঘুরতে অনেক সময় লাগে, হ্যাঁ, বা কাজ করতে খুঁজতে খুঁজতে অনেক সময় লাগে। তাই আপনাদের অনেক কাজের পিছনে, চাকরির পিছনে সময় সময় অনেক সময় লাগে। সেজন্য আপনার এই কফি ব্যবসা শর্টকাটে আপনারা বের হবেন, শর্টকাটে ইনকাম করবেন। ব্যবসাটি বিভিন্ন ইলেকট্রনিক্স মার্কেট, কাঁচা বাজার, বিভিন্ন জনপ্রিয় স্থানে আপনারা কফি সেল করতে পারবেন। এটা new system in Bangladesh coffee selling business. Coffee selling business করে আপনারা প্রতি মাসে ফুল টাইম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার এমনকি চল্লিশ হাজার টাকাও ইনকাম করতে পারবেন ইজিলি। আর যারা পার্ট টাইম করেন চাকরির পাশাপাশি বা স্টুডেন্ট বাইরে আছেন, তারা প্রতি মাসে ইনকাম করতে পারবেন দশ পনেরো হাজার টাকা, ঠিক আছে? আপনারা কফির ব্যবসার মাধ্যমে আপনার নিজের ক্যারিয়ারকে গড়ে তুলতে পারবেন।
তা আপনারা বসে না থেকে ব্যবসাটি শুরু করেন। Thank you very much.